সবাইকে helal dulal মজার ভিডিওর পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকে চলে এসেছি আসলে আপনাদের একটা অনুভূতি শেয়ার করতে, যেটা হলো আমার মা গর্ভধারিণী, আমরা যমজ সন্তানের মা। একটা মা দুইটা সন্তানকে পালতে কি কষ্ট হয়, এটার অনুভূতিটা আপনাদেরকে জানাবো। এক্সাম্পল, আমার ওয়াইফ ধরেন আমার একটা বাচ্চা নিয়ে যে কত কষ্ট করছে দেখছি, সকালবেলা সারা রাত ঘুমাতে পারে নাই, আর এই দুইটা বাচ্চাকে একসাথে মানুষ করা অনেক কষ্টকর ভাই। সেই মাটা আমাদেরকে ছেড়ে এক মাসের জন্য আমার বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিল। এক মাসে আমাদের সব ছিল, ছেলে সন্তান, ব্যবসা বাণিজ্য, ঘর সবই ছিল, কিন্তু ফিল করেছি কিছু একটা নাই, কিছু একটা নাই। মানে আমার যেমন ঘরের মধ্যে আমার আলোটা নাই, চাঁদের আলোটা নাই, আসল জিনিসই নাই।
আসল জিনিসই নাই,
সেই মাটা আসলে ভাই, দুনিয়াতে সবাই চলে যেতে হবে, মা বাবা, আত্মীয় স্বজন সবাই চলে যায় একটা না একটা সময়, কিন্তু ভাই মা তো জানি একদিন চলে যাব। এই মাকে এক মাস হারাইয়া যে কষ্ট পাইছি, বুঝতে পারছি মা যে কি জিনিস।
আমরা বুঝতে পারছি,
আর যদি চিরদিনের জন্য যেদিন চলে যাবে, সেদিন আমাদের অবস্থা কি হবে আপনারা বলে দিন, কমেন্টে বলে দিবেন। আর সেটা হলো, মাকে আপনারা সবাই ভালোবাসবেন।
দুলাল, আমি একটা দিই, বর্তমান প্রেক্ষাপটে 60% লোক, 60% লোক আমি মনে করি যে একটা মা যেমন পাঁচটা সন্তানকে আগলে রাখে, যখন সন্তানগুলো বিয়ে করে পাঁচটা সন্তান মাকে আলাদা, অনেক অনেক ফ্যামিলিতে দেখি মাকে আলাদা রান্না করতে খেতে দেখি, মা খোঁজ খবর রাখে না। ভাই, আপনাদেরকে যার মা আছে, যার বাবা আছে, খেদমত করবেন, আল্লাহ আপনাকে অনেক কিছু দিবে ভাই। মা বাবার দিকে খেয়াল রাখবেন, আশা করি আপনি কোনোদিন ঠকবেন না। এবং মা বাবার উসিলায়, মা বাবার দোয়ায় আল্লাহ দিলে আপনার অনেক বরকত দিবে। আমরা দুই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আমার বাবা বেঁচে নেই, আমার বাবা আজ থেকে 5 বছর আগে মারা গিয়েছে। আমরা বুঝেছি মা বাবা যে কি জিনিস, একটা বট গাছ আমরা হারিয়েছি। তো আমার মা দুঃখিনী মা এখনো আছে, যতদিন আমার মা বেঁচে আছে এবং আমরা দুই ভাই আল্লাহ যতদিন বেঁচে রাখে, আমার মাকে যদি দুই ভাইয়ে দোয়া করে ক্ষুদ্র helal dulal যে খেদমত করে যেতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা helal dulal মজার ভিডিও পেজটা
আর একটা জিনিস ভাই, আপনি যদি আপনার মা বাবাকে করেন, সেবা যত্ন করেন, ভরণ পোষণ ভালো করে দেন, তাহলে আপনার সন্তান দেখে আপনাদেরকে করবে। আপনার যদি আপনার মা বাবাকে না করেন, আপনার সন্তান একদিন দেখে আপনাকে করবে। এটা ভাই পৃথিবীতে নিয়ম হয়েছে।
তো আমার মার সাথে একটু যদি কথা বলি, আমার মা কেমন লেগেছে ওইখানে গিয়ে? আম্মা, আপনি আমরা দুই ভাইকে রাইখা জানি আপনি বোনের মেয়ের বাড়িতে এক মাস বেড়াইলেন, আপনি খারাপ লাগছে?
খারাপ লাগছে।
খারাপ লাগছে? তো আমার দর্শকরা বলে দেন, আমরা দুই ভাইয়ে আপনার কতটুকু খেদমত করি এবং কতটুকু ভালোবাসি।
আমার সন্তানের জবর খেদমত করে, আমার প্রচুর পরিমাণ করে।
আচ্ছা।
আমার সব দিক দেখে।
আচ্ছা।
অসুখে বিসুখে সব কিছু আমার সন্তান আমার কাছে দেখে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তো আম্মা, আপনি আমার দর্শকরে বলে দেন, আমরা দুই ভাই একটু সাপোর্ট দিব নাকি?
দর্শকদের বলে দিই, আমার ছেলে যেন সাপোর্ট দিই।
আলহামদুলিল্লাহ। আমার মা
আমরা তো জানেন একটা ব্যবসা দিয়েছি, কাপড়ের ব্যবসা। এই ব্যবসাটা সবার কাছে দোয়া চাই, বলে দেন।
আমি ব্যবসার লাগে সবার কাছে দোয়া চাই।
যে উন্নত করতে পারবো নি?
ইনশাল্লাহ করতা বা।
আলহামদুলিল্লাহ।
যাক, আমার মা যেন বলছে ইনশাল্লাহ আমরা ব্যবসা উন্নত করতে পারবো। আমার মা দোয়া মানে বড় দোয়া, আমরা আর কারো দোয়া দেখ আর না দেখ, আমার মা যখন দোয়া করছে আর আমার কাস্টমারদের সহযোগিতা এবং ভালোবাসায় আমরা আশা করি আমার ব্যবসাটা সাকসেসফুল হতে পারবো। আম্মা, তাহলে আপনি আজকে এনতে যান গা, হ্যাঁ, আমরা দুই ভাই আমরা ব্যবসার জায়গা দোকান, হ্যাঁ?
যাও, যাও, যাও।
আচ্ছা, মাকে নিয়ে একটা ছোট্ট করে একটা গান আমার মনে পড়ছে, হেলাল।
আচ্ছা, বলেছেন।
মায়ের একধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে ঋণের শোধ হবে না।
এমন দরদি ভবে কেউ হবে না আমার
মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।
ওকে।
কোনোদিন চায় না ক্যামেরার সামনে আসতে, তাই মাকে অনেক রিকোয়েস্ট করে মাস্ক পরিয়ে, চশমা পরিয়ে, মুখটা ঢাইকা তারপরে নিয়ে আসছি ক্যামেরার সামনে। আমার মা ক্যামেরার সামনে আসতেই চায় না, জোর করে নিয়ে আসছি যে মা একটু ক্যামেরার সামনে আসেন, কিন্তু আসতে চায় না। তা আপনারা যদি কেউ মাইন্ড করে থাকেন আমার মা ক্যামেরার সামনে আসছে, তাহলে আসলে ভুল ধারণা। আমার মাকে আমি জোর করে ক্যামেরার সামনে একটু নিয়ে আসছি, আপনারা মাইন্ড করবেন না প্লিজ বিষয়টা।